আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমার সকালের নাস্তা ছিল একদম সোজা সাজা বিনি চালের ভাত আর কই মাছ ভাজা। তো এটা দিয়ে আজকে আমার সকালের নাস্তাটা সেরে নেব। এই খাবারটা কিন্তু অসম্ভব মজা। আগের মানুষগুলো কিন্তু এই বিন্নি চালের ভাতটা অনেক পছন্দ করতো। তারপর থেকে নাস্তা ওস্তা করার পর একটু বের হয়ে গেলাম, একটু সবজি কিনে আনবো। এই তো বের হয়ে গিয়েছি। বেশি দূরে নয়, সবজিটা একদম দাঁড়িয়ে সবজিওয়ালার এখান। তো চলে আসলাম সবজি বাজারে। তো এখানে দুই তিন জাতের সবজি কিনবো আর কি। তো আমি ফুলকপিও নিয়েছিলাম, তো আজকে ফুলকপি দিয়ে রান্না করব। ফুলকপি দিয়ে দেশি মাগুর মাছ রান্না করব এখানে। এই দেখেন, তো বিসমিল্লাহ করে আমার দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। ফুলকপি দিয়ে মাগুর মাছকে কীভাবে রান্না করেন, আজকে আমি কীভাবে রান্না করি আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব। তো এখানে প্রথমে পেঁয়াজটা দিয়ে আমি বাগারটা দিয়ে দিলাম। এখানে প্রথমে কিন্তু আমি লবণটা দিয়েছি, কারণ হলো পেঁয়াজটা একটু তাড়াতাড়ি মানে শুকিয়ে যায়, একটু ব্রাউন কালার হয়ে যায়। তো এখানে আমি সব রকম মশলাটা দিয়ে দিয়েছি। সব রকম বলতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা দিয়ে কিন্তু দেখেন এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এখন আমি কাঁচা মরিচ কাটা এটাও দিয়ে দেব। মশলাটা একটু কষে যাওয়ার পর এখানে আমি এখন ফুলকপিটা দিয়ে দেব। এখানে আমি টেঙ্গা সহ সবগুলো দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম সফট ছিল, নরম, তো ভাবলাম দিয়ে দিই। অনেক দাম বাজারে কিন্তু এই ফুলকপিটা এখন অনেক দাম। তো ভাবলাম অযথা এটাকে অপচয় করে লাভ নেই, দিয়ে দেই তরকারিতে, তাহলে রান্না করলে কিন্তু সব কিছুই মজা হয়। তো এখানে ফুলকপিটাকে আমি এখানে কষিয়ে নিচ্ছি, একটু পানি অ্যাড করে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। তো মোটামুটি এটা সিদ্ধ হয়ে গিয়েছে। একটু শক্ত থাকা অবস্থায় কিন্তু আমি মাছটা দিয়ে দেব। তো এই দেখেন মাছটা দিয়ে দিলাম। ফুলকপি কিন্তু বেশি সিদ্ধ করলে কিন্তু একদম সফট হয়ে গলে যায়। তো একটু শক্ত রেখে মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে আমি অনেকক্ষণ এটাকে বসিয়ে রাখবো। অনেকে আবার বলতে পারেন যে আমি কাঁচা মাছ দিয়ে রান্না করতেছি। হ্যাঁ, আমাদের সিলেটে কিন্তু কাঁচা মাছ দিয়ে এভাবে আমরা রান্না করি। আর এটা নিজের বাড়ির মাছ, তো একদম ন্যাচারাল, একদম ভালো ফ্রেশ মাছ। তো কথা বলতে বলতে দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। কত সুন্দর হয়েছে, তাই না? খুবই লোভনীয় লাগতেছে। এখানে কিন্তু আমি বেশি ঝোল ঝোল রাখিনি, এই দেখেন একদম শুকনা টাইপের রেখেছি। তো দুপুরে রান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে গেলাম একটু বাহিরে। আমি একটু নতুন বাসা খোঁজার জন্য বের হয়েছি। তো একটা বাসার লোকেশন পেয়েছি, তো চলে গেলাম এখানে দেখার জন্য।
এই বাসা খুঁজতে খুঁজতে কিন্তু আমার লাইফটাই শেষ হয়ে যাচ্ছে। মানে এখনও বর্তমানে যে বাসাটায় আছে এটা মোটামুটি অবস্থা একরকম ভালো আছে, তেমন একটা সুবিধা নয়, তার জন্য অনেক কষ্ট হচ্ছে। তো ভাবলাম আর একটা বাসা দেখি। ফেব্রুয়ারিতে আবার রমজান মাস শুরু হয়ে যাবে, তো একটু বাসা ভালো দেখে একটু সেটেল হয়ে যাওয়া ভালো। তো এই দেখেন কিচেন টিচেন সবগুলো আমার একদম মোটামুটি ভালোই লেগেছে। আমি যখনই বাসা দেখতে যাই, আসলে আমি আগে থেকেই দেখি আমার কিচেনটা আর বেডরুমটা কীরকম। তো আলহামদুলিল্লাহ এই বাসাটা আমার মোটামুটি অনেকটা ভালোই লেগেছে। এই দেখেন এখানে কিন্তু বড় একটা ব্যালকনিও আছে। তো বাসাটা আমার দেখা প্রায় শেষ। তো আজকের মতো এখানে এসে আল্লাহ হাফিজ।